এটা $1250।
$1250 দেখি।
হইছে কত?
এটা হচ্ছে $670, এটা হচ্ছিল বা আপু ডিসকাউন্টে প্রায় 21 গ্রাম 37 পয়েন্টের 22 ক্যারেটের দুটি চেন কিনে নিলেন আজকে।
670 টাকা, $670।
আমরা সবসময় চেষ্টা করি আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য, আর সেই ডিসকাউন্ট দিয়েই থাকি বিদায়ী প্রচুর কাস্টমার কিন্তু আমাদের কাছে আসে সবসময়তে স্বর্ণের গহনা কেনার জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ আপু আজকে যেহেতু চলে আসছে স্বর্ণের গহনা কেনার জন্য, তো আপুকে আমি আসলে একটি বেনি চেন এবং একটি পাটি চেন আপুকে আমি আসলে দেখিয়েছি, খুবই পছন্দ হয়েছে তার। তো সেই জন্য সে এই বেনি চেনটি কিনে নিলেন। প্রায় বেনি চেনটি যেই মোটা চেনটি আপু কিনে নিলেন 916 22 ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে, দুবাই কালেকশন। এই চেনটি আপু $1250 দিয়ে আমার কাছ থেকে কিনে নিয়েছেন। খুবই আনকমন একটা চেন, মোটা সোটা। আপনারা যারা এই ধরনের বেনি চেন বা কালেকশন লাগবে, আমাদের কাছে কিন্তু এরকম প্রচুর পরিমাণ কালেকশন আছে। আরেকটি বিষয় হচ্ছে আপু যেই চেনটি আমাদের কাছ থেকে আজকে কিনে নিলেন, এই চেনটি কিনতে কিন্তু আপু পুরো লেবলনি টাকা নিয়ে আসছেন, অনেকগুলো টাকা। তো এগুলো গনতে গনতে আমার আসলে অনেক সময় লেগে গেছে। যাই হোক, এই বেনি চেনটি কিনে নিলেন 13 গ্রাম 93 পয়েন্ট, প্রায় 14 গ্রামের কাছাকাছি আছে, এক ভরির উপরে আছে, অরিজিনাল হলমার্ক 22 ক্যারেটের চেনটি আজকে আমাদের কাছ থেকে কিনে নিলেন খুবই ডিসকাউন্টে। আপনারা যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। দোকান হচ্ছে লেবানন আয়না চেকিন। অবশেষে আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদের একটা বস খুব ডিসকাউন্ট দেওয়ার জন্য, আর আমরা সব সময়তে বস আপনাদের কিন্তু এরকম একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বিশেষ করে তাদের জন্য তো আমরা স্পেশালিটি একটা ডিসকাউন্ট দিয়েই থাকি। আপু কিন্তু যখনই স্বর্ণের গহনা কিনে বা কেনার জন্য প্রস্তুতি নেয় সব সময়তে কিন্তু আমাদের কাছে চলে আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আপু খুবই কম বাজেটের ভেতরে এবং কি খুবই ডিসকাউন্টে আজকে কিন্তু দুটি চেনের কালেকশন কিনে নিলেন আমাদের কাছ থেকে। একটি হচ্ছে পাটি চেন, একটি হচ্ছে 7 গ্রাম 45 পয়েন্ট, আরেকটি হচ্ছে আপনার 13 গ্রাম 93 পয়েন্ট, প্রায় 14 গ্রামের। টোটাল যেই দুটি চেন আমাদের কাছ থেকে কিনলেন, দুটি চেনের ওজন হচ্ছে 21 গ্রাম 37 পয়েন্ট, প্রায় 2 ভরির কাছাকাছি। 22 ক্যারেট। আর ওই পাশেটা কত কিনছেন?
এটা 22 ক্যারেট না?
হ্যাঁ, দুটোই 22 ক্যারেট।
হ্যাঁ, এটা হইছে কত?
এটা হচ্ছে $670, এটা হচ্ছিল বা $1250, $50 আফায় আছে কিন্তু স্বর্ণ কিনে নিলেন 22 ক্যারেট, প্রতিটাই হলমার্ক করা আছে।
670 টাকা, $670, $1250।
আপনারা যারা কিনতে চান তারা কিন্তু চলে আসবেন।